হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতিম ছেলের ভালোবাসা 14 নম্বর পার্ট। তাকিয়ে দেখি আঁকি ম্যাডাম কত আরামে শুয়ে আছে, আর আমি ছোট সোফায় শুয়ে আছি। কত শখ ছিল বাসর রাতে বিড়াল মারব, কিন্তু উল্টো থাপ্পড় খেতে হলো। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখি আখি ম্যাডাম রুমে নাই। যাক, এখন আপাতত শান্তিতে বিছানায় শুয়ে থাকতে পারবো। টুপ করে নেমে বিছানায় শুয়ে পড়লাম। আহ, কি শান্তি! এবার ঘুমে চোখ জড়িয়ে আসছে, প্রায় ঘুমিয়ে পড়ছি। মনে হলো ক্যাচ করে কেউ দরজা খুলল। চোখ মেলে দেখি দরজা যেমন আটকানো ছিল তেমনই আছে। তাহলে শব্দ হলো কোথায়? বাথরুমে কেউ নাই তো। ঘুরে বাথরুমের দিকে তাকালাম। আখি ম্যাডাম মাত্র বাথরুম থেকে বের হয়েছে। দেখলাম গোসল করছে, ভেজা চুল বেয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। অনেক সুন্দর লাগছে এই অবস্থায় দেখে। আমাকে বিছানায় দেখে বলল, ওই তুই আমার বিছানায় কেন? নাম বলছি। আমি বললাম, এমন করো কেন? আখি ম্যাডাম বলল, তুই আমাকে তুমি করে বলছিস কোন অধিকারে? আমি বললাম, তুমি তো আমার বিয়ে করা বউ, তুমি বলতেই পারি। আখি ম্যাডাম বলল, তোকে আমি স্বামী মানি না, আর আমাকে তুমি করে বলবি না, ম্যাডাম বলে ডাকবি, আর একদম আমার কাছে আসার চেষ্টা করবি না, মনে থাকে জানো। আমি বললাম, আমাকে বিয়ে করছিলে কেন? আখি ম্যাডাম বলল, বাবার জন্য। উনি আমাকে বলেছিল যদি তোমার সাথে বিয়ে না করি তাহলে ওনার মরা মুখ দেখতে হবে। আমি বললাম, আমাকে যখন মানবেন না তাহলে ডিভোর্স দিন। আখি ম্যাডাম বলল, বাবা যতদিন বেঁচে আছে ততদিন চুপ করে থাকবি, তারপর তুই তোর রাস্তায় আর আমি আমার রাস্তায়। কথা শুনে মনে হচ্ছে কষে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দিই, কিন্তু আঙ্কেলের মেয়ে, এজন্য কিছু বললাম না। আমি কিছু না বলে চুপচাপ নেমে আসলাম। কিছুক্ষণ পর নাস্তা করে রুমে এসে ফোনে গেম খেলতে লাগলাম। একটু পর ইমন কল করলো। ইমন বলল, বউ পেয়ে বন্ধুদের ভুলে গেলি? আমি বললাম, আরে না, তা বল কেমন আছিস? ইমন বলল, এই তো আছি, তোর খবর কি? বাসর রাত কেমন কাটলো? আমি বললাম, বাসর রাত এত মজার কাটবে কখনো কল্পনাও করতে পারিনি, এত মজা তোদের বলে বোঝাতে পারবো না। ইমন বলল, তাহলে তো বিয়েটা তাড়াতাড়ি করতে হবে। আমি বললাম, আঙ্কেলকে বলবো নাকি? ইমন বলল, আরে মজা করছিলাম, কলেজে আসবি কবে থেকে? কাল থেকে। নতুন নতুন বিয়ে করলি, একটু ভাবিকে সময় দিবি, তা না করে এত তাড়াতাড়ি কলেজে আসবি? কেমন অবস্থায় আছি সেটা আমি বুঝছি, কোন দুঃখে যে এই ডাইনিকে বিয়ে করলাম। ইমন বলল, কি হলো, কথা বলছিস না কেন? আমি বললাম, আরে এমনিতেই অনেকদিন গ্যাপ দিছি, পড়া তেমন হচ্ছে না, কলেজ মিস দিলে আরও পড়া পিছিয়ে যাব। আচ্ছা তাহলে রাখি, ভালো থাকিস। ইমন কল কেটে দিল। রাতে খাওয়ার সময় আঙ্কেল বলল, অনেক কাজ করছি, এখন আমার বিশ্রামের প্রয়োজন। আমি বললাম, তাহলে রুমে গিয়ে রেস্ট নিন। আঙ্কেল বলল, আমি এই রেস্ট নেওয়ার কথা বলছি না, আমি আমার কাজ থেকে অবসর নিতে চাচ্ছি। আমি বললাম, তাহলে এসব দেখবে কে? আঙ্কেল বলল, তুমি। আমি কেন? আঙ্কেল বলল, আমার ছেলে নাই, তুমি আমার ছেলের মতো, আবার জামাইও, তাই তোমারই উপর এসব দেখাশোনার দায়িত্ব পড়ে। আমি বললাম, আঙ্কেল আমি এসব কিছু বুঝি না। আঙ্কেল বলল, প্রথমে আমিও বুঝতাম না, আস্তে আস্তে সব শিখে গেছি। আমি বললাম, আগে আমার পড়াশোনা কমপ্লিট করব, তারপর অফিসে বসবো, এর আগে কিছু করব না। আঙ্কেল বলল, আর 1 বছর লাগবে তোমার পড়াশোনা শেষ হতে। এর ভিতরে মাঝে মাঝে অফিসে আসবে, তাহলে বুঝবে কিভাবে কি করতে হয়। আচ্ছা আঙ্কেল। খেতে খেতে আখির দিকে তাকালাম, দেখি আমার দিকে রাগি লুকে তাকিয়ে আছে। কিছু না বলে চুপচাপ খেয়ে রুমে চলে আসলাম। এখন আর নিচতলায় আমার রুম নাই, দোতলায় ম্যাডামের রুমই আমার রুম। সোফায় বসে গেম খেলছি। এমন সময় ম্যাডাম বউ রুমে এলো। আমি তাকালাম না, তাকালে আবার ধমকানো শুরু করবে। আখি ম্যাডাম বলল, আমার সম্পত্তির দিকে ভুলেও চোখ দিবি না। আমি বললাম, আমি আপনার সম্পত্তির দিকে কখন নজর দিলাম? আখি ম্যাডাম বলল, ওই যে অফিসে বসবি। আমি বললাম, আমি কি নিজ ইচ্ছায় বসতে চাইছি নাকি আপনার আব্বু আমাকে বসাতে চাইছে? আখি ম্যাডাম চুপ করে আছে। আমি আবার বললাম, ম্যাডাম আমি নিজ ইচ্ছায় আপনাকে বিয়ে করিনি, আপনার আব্বুর দিকে তাকিয়ে বিয়ে করেছি। না হলে আমার এত শখ নাই যে জেনে শুনে সাপের গর্তে হাত দিব। আর আপনার কোম্পানিতে বসায় বিন্দুমাত্র আমার ইচ্ছা নেই। আমি গরিব হতে পারি, কিন্তু লোভী না। কিছুদিনের ভিতরে আপনাকে ডিভোর্স লেটার দিয়ে দিব। কথাগুলো বলে কানে হেডফোন গুঁজে শ্যামস ভাইয়ের গান শুনতে লাগলাম। কিছুক্ষণ পর সোফাতেই ঘুমিয়ে পড়ি। সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম। ম্যাডাম এখনও ঘুমাচ্ছে, ডাক দিলাম না, যদি আবার বকে। ছাদে আসলাম, দেখি ফুল গাছগুলো শুকিয়ে গেছে। নিচ থেকে পানি এনে গাছগুলোতে পানি দিলাম। 8টা বেজে গেছে, 9টায় ক্লাস আছে। নাস্তা করে কলেজে যেতে হবে। নাস্তার টেবিলে বসতেই আঙ্কেল বলল, আখি আজ থেকে অনিকের সাথে ভার্সিটি যাবে, ও তোমাকে নামিয়ে দিয়ে যাবে, আবার আসার সময় নিয়ে আসবে। আখি বলল, কিন্তু আব্বু। আঙ্কেল বলল, কোনো কিন্তু না, আমি যা বলছি তাই শুনতে হবে। আখি খাওয়া বাদ দিয়েই উঠে চলে গেল। আমি খেয়ে রুমে চলে আসলাম। রুমে আসতেই এক গাদা ঝাড়ি দিল। চুপচাপ সেগুলো হজম করলাম। এরপর রেডি হয়ে বের হয়ে আসলাম। নিচে এসে দেখি আঙ্কেল অফিসে চলে গেছে। আমি দেরি না করে বাসা থেকে বের হয়ে রিক্সা ভাড়া করে কলেজে চলে আসলাম। ফয়সাল বলল, বন্ধু বিয়ে করলি পার্টি দিলি না? আমি বললাম, বিয়ে যে এমনভাবে হবে আমি কি জানি, আর জানলে থেমে গেলি কেন বল? আরে কিছু না, চল ক্লাসে যাই। ক্লাসে গিয়ে মায়ের সাথে দেখা হয়ে গেল। ওকে দেখে মনে হলো ও ভালো নেই। ও ভালো থাকুক বা না থাকুক তাতে আমার কি। আমি গিয়ে সিয়ামের পাশে গিয়ে বসলাম। ক্লাস শেষে ক্যান্টিনে আড্ডা দিচ্ছি। এমন সময় মায়া এলো। মায়া এসে বলল, অনিক তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি বললাম, আপনার সাথে আমার কোনো কথা নাই, আপনি আসতে পারেন। মায়া গেল না, এভাবেই দাঁড়িয়ে রইল। সিয়াম বলল, ফয়সাল আর ইমন আমার সাথে চল। ওরা চলে গেল। আমি বললাম, কি বলবেন বলেন, আমার হাতে বেশি সময় নেই। মায়া বলল, আপনি করে বলছো কেন? আমি বললাম, তুমি বা তুই বলার অধিকার তো নাই, সেজন্য আপনি বলাটাই বেটার। মায়া বলল, আমি সেদিনের ব্যবহারের জন্য সরি, সত্যি আমার ভুল হয়েছে, প্লিজ মাফ করে দাও। আমি বললাম, এ কী করছেন ম্যাডাম, আপনি কোথায় আর আমি কোথায়? আমার মতো এতিমের কাছে সরি বললে আপনার মান সম্মান থাকবে না। মায়া বলল, আমি আতিকের প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম, এজন্য তোমার মতো ভালো বন্ধুকে অবিশ্বাস করেছি, আবার গায়ে হাত তুলেছি। কিন্তু তোমার দেওয়া ছবিগুলো দেখার পর থেকে আতিকের সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করি। 2 দিন ফলো করার পরই ওর আসল চেহারা সামনে আসে। এরপর থেকে ওর সাথে ব্রেকআপ করে দিছি। এরপর তোমাকে অনেকবার ফোন করেছি, কিন্তু তুমি আমাকে ব্লক লিস্টে রাখছো, এজন্য যোগাযোগ করতে পারিনি। প্লিজ আমাকে মাফ করো। আমি বললাম, গরিব মানুষরা এসব মনে রাখলে তাদের দিন চলে না, আর আমি আপনার কথাই কিছু মনে করিনি, আসলে ওটা আমার কপালে ছিল। মায়া বলল, তাহলে আমরা বন্ধু? আমি বললাম, ম্যাডাম, যে সম্পর্ক একবার ভেঙে যায় সেটা আর জোড়া লাগতে চায় না, লাগলেও দাগ থেকে যায়। মায়া বলল, থাকুক দাগ, ম্যাডাম আমাকে যেতে হবে, বলে ওখান থেকে উঠে পড়লাম। এমনিতেই মায়াকে ভালোবাসতাম, হয়তো এখনও ভালোবাসি, আর ওকে এত সহজে ভুলতে পারবো না, কিন্তু ওর সামনে একটু থাকলেই নিজে থেকেই ওর প্রতি দুর্বল হয়ে যাব। কি দরকার পুরনো সম্পর্ক নতুন করে জোড়া লাগানো। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিয়েন। ধন্যবাদ।